তো এই সবে বরাত নিয়ে, যেহেতু আমাদের এটা প্রচলিত শব্দ, আমরা সবাই বুঝি, এটাই বলি আমি। এই সবে বরাত নিয়ে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রবের নিকট লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত মশগালাত থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আজকের এই মুবারক দিনে, আজকের এই মুবারক রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভালো চেয়েছেন, কল্যাণ চেয়েছেন, মঙ্গল চেয়েছেন, জাহান্নাম থেকে পরিত্রাণ দিতে চেয়েছেন, জান্নাতে প্রবেশ করাতে চেয়েছেন, আমাকে একজন সফল কাম মানুষ বানাতে চেয়েছেন। যেমনটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে মুক্তি পেল, জাহান্নাম থেকে পরিত্রাণ পেল, জান্নাতের আমল করে জান্নাতে প্রবেশ করলো, দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। আমরা আজকের এই মোবারক রজনীতে সফলতা অর্জন করার জন্য, জাহান্নাম থেকে পরিত্রাণ নেয়ার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য আসছি না ইনশাআল্লাহ? সবাই বসবেন তো, নাকি আবার উঠে চলে যাবেন? খুব বেশি সময় কথা হবে না। এই রজনী ভাগ ভাগ করে আমল করতে হবে। কিছুক্ষণ আলোচনা করব। যদি আমি আমলের বিষয় নাই জানি, যেই বিষয় আমি জানবো না, সেটার কিন্তু গুরুত্ব অত থাকে না। যেটার ফাওয়ায়েদ জানা থাকে, ফজিলত জানা থাকে, সেই বিষয় করতে গিয়ে অনেক আগ্রহ থাকে, করতে ভালো লাগে। তো সবাই একটু স্থির হয়ে বসবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ দিয়ে কথা শুনবেন তো? তাহলে আমার সাথে কথা বলতে হবে। আমি যখন সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, চিৎকার দিয়ে বলবেন, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সফল কাম বান্দা বানাতে চেয়েছেন, এই জন্যই আজকে আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মসজিদ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। আমাদের মতো অনেক ভাই আছে যারা এখনো পর্যন্ত মসজিদ পর্যন্ত পৌঁছতে পারে নাই। আজকের এই রজনী যে এত মুবারক রজনী, হাদিসের মধ্যে এসেছে, লাইলাতুল কদর জানেন তো? লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদর, লাইলাতুল কদরের পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবে বরাত। এটা ফার্সি শব্দ, যদিও ফার্সি শব্দ আমরা এমন ভাবে ব্যবহার করি মনে হয় এটা বাংলা, তাই না? অনেকে মনে করছে এটা বাংলা, কিন্তু এটা ফার্সি শব্দ। এই সবে বরাত খুব মোবারক একটি রজনী। এই রজনীকে আমাদের হাত থেকে এমনিতেই এমনিতে চলে যেতে দেওয়া যাবে না। এই রাতের যত ফজিলত আছে সেই ফজিলতগুলো আমাদের অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম থেকে আমি যে আয়াতগুলো পাঠ করলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে যে হাদিসখানা পাঠ করলাম, এর আলোকে সামান্য কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কথা বের করে দেন যেটা সর্বপ্রথম আমার জন্য হেদায়েতের জরিয়া হবে, অতঃপর সমস্ত সামিঈন আপনারা যারা এসেছেন সকলের জন্য যেন হেদায়েতের জরিয়া হয়। সকলে চিৎকার দিয়ে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি আজকের এই রজনীটা হলো 15ই শাবান, 15ই শাবান, 14ই শাবান দিবাগত রাত্রি, 14ই শাবান দিবাগত রাত্রি। আর আরবিতে হিসাব হয় হলো আগে রাত্রি আসে। আরবিতে কি আগে আসে? রাত আগে আসে, দিন পরে আসে। সূর্য ডুবে গেল, তখন থেকে শুরু হয়ে গেল হিসাব, আরবি হিসাব শুরু হয়ে গেল। এই 14 তারিখ শেষ হয়ে গেছে, মাগরিবের আগ পর্যন্ত 14 তারিখ ছিল। তো এখন মাগরিবের নামাজ যখন মাগরিবের সময় হলো তখনই 15 তারিখ হয়ে গেছে। এই শাবানের মধ্যরাতের কি ফাজাইল, কি ফজিলত, এই বিষয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। সম্মানিত হাজিরিন, আজকের এই রজনীটা হলো, এই রজনীটাকে আরবিতে বলে লাইলাতুল মুবারাকা। কি বলে? লাইলাতুল মুবারাকা। আর এটাকে আমরা যেই ভাষায় বলি, আমরা বলি হলো সবে বরাত। কি বলি? সবে বরাত। এটা ফার্সি শব্দ, একটু পরে এর ব্যাখ্যাটা করব আমি। তো এই সবে বরাত নিয়ে, যেহেতু আমাদের এটা প্রচলিত শব্দ, আমরা সবাই বুঝি, এটাই বলি আমি। এই সবে বরাত নিয়ে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আছে, কিছু বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আছে। ছাড়াছাড়ি কেমন? কিছু লোক, একটা দল আছে, একটা কওম আছে, একটা গোষ্ঠী আছে, তারা এই শবে বরাতকে মানে না। বলে শবে বরাতের কোনো সহিহ হাদিস নেই। শবে বরাতের সহিহ হাদিস ভাই আপনার কতগুলো লাগবে? আসেন কিতাব ঘাটেন, এই যারা বিজ্ঞ আলেম আছে তাদের কাছে আসেন, আপনি এইসব মুবাহাসা করেন, ওইটা তারপরে বলেন আছে না নাই। শবে বরাতের অসংখ্য সহিহ হাদিস আছে, কিন্তু তারা এই শবে বরাতকে মানতে রাজি না, তারা এই শবে বরাতকে মানে না। কিন্তু সহিহ হাদিস আছে, আমরা মানবো কি মানবো না?
ইনশাআল্লাহ। সহিহ হাদিস আমরা অবশ্যই অবশ্যই মানব। এইটা হলো ছাড়াছাড়ি, তারা ছেড়ে দেয়। আর বারাবাড়ি, বারাবাড়ি হলো আরেক দল আছে, তারা এই শবে বরাতকে শবে কদরের পর্যায়ে নিয়ে যায়, শবে কদরের পর্যায়ে নিয়ে যায়। শবে কদর একটাই, শবে কদরের মতো আর কিছু হবে না। এটা এই উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বোনাস দিয়েছেন, স্পেশাল একটা বোনাস দিয়েছেন। এই উম্মত হায়াত পাবে কম, সময় পাবে কম, তাদের আমল এত বেশি হবে। পূর্বের যে নবীদের উম্মাহ ছিল, তারা দেখে ঈর্ষা করবে, আরে তাদের সময় এত কম ছিল, তাদের সময় এত কম, 60-65 বছরের হায়াত, কিন্তু তাদের আমল এত বেশি কেন? এই হালত দেখে, এই অবস্থা দেখে পূর্বের যুগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, আয় আল্লাহ, আমাকে এই শেষ নবীর উম্মতের এত ফাজাইল, এত শ্রেষ্ঠত্ব, এত শ্রেষ্ঠত্ব।